এরিক টেন হ্যাগ এর সময় যে Antony ম্যান ইউনাইটেডে গিয়ে নিজেকে প্রায় হারিয়ে গিয়েছিল। অনেকে ভেবেছিল সে হারিয়ে যাবে, সে আর ফিরে আসতে পারবে না, কিন্তু না, সে লোনে রিয়াল বেতিসে গিয়ে পুরাই বাজিমাত করে দিল। সাধারণত ব্রাজিলের প্লেয়াররা ম্যান ইউনাইটেডে গিয়ে নিজেদের হারিয়ে ফেলে। যে Antony ম্যান ইউনাইটেডে থাকলে গোল করা ভুলে গিয়েছিল, সে Antony একের পর এক গোল অ্যাসিস্ট উপহার সে নিজেকে রিয়াল বেতিস এ মেলে ধরেছে। সে রিয়াল বেতিসে গিয়ে নিজেকে ফিরে পেয়েছে। যে Antony ম্যান ইউনাইটেডে 96 ম্যাচে মাত্র 12 গোল করেছে, সে Antony বেতিসে এসে মাত্র 36 ম্যাচে 15 গোল করেছে। এমনকি 2025 সালে ইউরোপের শীর্ষ লিগ 5 লিগে 15 বা তার বেশি গোল করেছে মাত্র দুইজন ব্রাজিলিয়ান খেলোয়াড়। রাফিনহা 20 গোল 39 ম্যাচ, Antony 15 গোল 38 ম্যাচ। অবিশ্বাস্য পারফরম্যান্স। ব্রাজিলের উইঙ্গারদের মধ্যে খুব সম্ভবত এই মৌসুমে সবচেয়ে ধারাবাহিক ইম্প্যাক্ট রাখা খেলোয়াড় Antony সান্তোস। রিয়াল বেটিসের হয়ে প্রতি ম্যাচেই করে যাচ্ছেন দূর দূরান্ত পারফরম্যান্স। রিয়াল বেটিসের হয়ে একের পর এক দূর দূরান্ত পারফরম্যান্স উপহার দিয়ে যাচ্ছেন Antony. 2025 সালে ইউরোপের শীর্ষ 5 লিগে ব্রাজিলিয়ানদের মধ্যে দ্বিতীয় সর্বোচ্চ 15 গোলদাতা Antony, তার উপরে আছেন একমাত্র রাফিনহা 20 গোল। এখন কার্লো আনচেলত্তির সুনজর থেকে বঞ্চিত হচ্ছেন Antony. Antony নিজেকে প্রমাণ করেছেন, সে ফিরে এসেছে, কিন্তু তাকে রাখা কেন হলো না স্কোয়াডে? অনেকে বলবেন যে কার্লো আনচেলত্তি থেকে আমি বেশি বুঝি নাকি, কিন্তু একটা বিষয় লক্ষ্য করলে বুঝতে পারবেন, স্কোয়াড ঘোষণার আগের দিনে সে অসাধারণ পারফরমেন্স করেছে। মার্কোয়ার বিপক্ষে এন্টোনির পারফরমেন্স 83 মিনিট, 2 গোল, 1 অ্যাসিস্ট, 9-3 রেটিং। স্কোয়াড ঘোষণার আগের দিন এমন পারফরমেন্স করেছে, তার সাথে আছে ধারাবাহিকতা। এত কিছুর পরও কেন তাকে স্কোয়াডে কেন ডাকা হলো না? যখন সে পারফরমেন্স করতে না থাকে, ডাকা হতো না, তখন মানতাম, কিন্তু এখন পারফরমেন্স করেও কেন আড়ালে এবার ব্রাজিল স্কোয়াড? আমার ব্যক্তিগতভাবে 5 কলা পছন্দ হয় নাই। এই স্কোয়াড নিয়ে কিছু বলার নাই, তবে প্রত্যাশা থাকবে এমন পারফরমেন্স করতে থাকলে যাতে আমরা এন্টোনিকে স্কোয়াডে পাই।